আপনারা জানেন সার্ক কি অবস্থা আছে এখন। একদম শুরুর একটুখানি বলি, আসলে সার্ক SARC-রও আগে কিন্তু ছিল, SAF, সাফ দিয়ে শুরু। এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমার চাকরিতে যোগ দেওয়ার পর ট্রেনিং সমাপ্ত করে যখন আসলাম, তখন আমার প্রথম ডেস্কে অ্যাসাইনমেন্ট ছিল সার্ক ডেস্ক, SAF desk. তো সেই হিসাবে আমার অ্যাটাচমেন্ট একেবারেই প্রাচীন সময় থেকে। বস্তুত সেকশনটাকে শুরু করতে হয়েছিল আমার। তারপরে তো এটা ধীরে ধীরে এগিয়েছে এবং আমি বলবো যে ধরুন পরবর্তী কয়েক বছরের মধ্যে কিন্তু আমরা সামিট করতে পেরেছি। কারণ আমি বলবো না যে খুব স্লো অগ্রগতি হয়েছে, এটা আমি বলবো না। শুরুতে একটা সমস্যা ছিল প্রথম থেকেই, কারণ যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দূত যাচ্ছিলেন, তারা একটা অনুভব করছিলেন যে পাকিস্তান এবং বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত দুই দেশেই একটু রিজার্ভেশন লক্ষ্য করা যাচ্ছে। পাকিস্তান ভাবছিল যে এটা ভারতের তত্ত্বাবধানে এক ধরনের একটা প্রতিষ্ঠান হবে। ভারত ভাবছিল যে চারপাশের যে ছোট দেশগুলি তারা গ্যাং আপ করছে তাদের বিরুদ্ধে, সম্ভাবনা আছে। এই ধরনের একটা সন্দেহ উভয় পক্ষের মনে ছিল, কিন্তু আমার মনে হয় সঠিক কূটনীতির মাধ্যমে সেই তাদের যে মনে দ্বিধাদ্বন্দ্বটা ছিল সেটা দূর করা সম্ভব হয়েছে। যে কারণে দেখুন, যদিও জিয়াউর রহমান সাহেবের জীবদ্দশায় হয়নি, কিন্তু তারপর পর খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের প্রথম সামিট হয়ে গেল একবারে, এবং একটা স্ট্রাকচার দাঁড়িয়ে গেল, একটা চার্টার হয়ে গেল। সাফল্যটা ভালোই ছিল। এবং এর কারণে কিন্তু আপনার প্রত্যাশাও সৃষ্টি হয়েছিল অনেক, যে আমরা যেহেতু এত তাড়াতাড়ি এতটুকুতে আসতে পেরেছি, নিশ্চয় আরো অনেক অগ্রগতি হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, দক্ষিণ এশিয়া ছিল বস্তুত একমাত্র অঞ্চল পৃথিবীতে যাদের কোনো ধরনের কোনো আঞ্চলিক সহযোগিতা ছিল না। এবং এটা আমরা স্বীকার করাই ভালো যে আসলে পাকিস্তান ভারত যে রাইভালরি আছে, যেটা রাজনৈতিক এবং নিরাপত্তাজনিত, এটার কারণে আসলে এদিকে কেউ এগোতে মানে এনকারেজ হয় না যে না, এটা পারা যাবে না। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে জিয়াউর রহমান সাহেব যে চিন্তা করেছেন যে সম্ভব এত কিছুর পরেও। চার্টারে অনেক লিমিটেশন আছে সার্কের, যে যেমন দ্বিপাক্ষিক কোনো বিষয়ে এখানে আলোচনা করা যাবে না। তো এটা একটা বড় লিমিটেশন। তবে আরেকটা বিষয় আছে যে পৃথিবীর বেশিরভাগ অঞ্চলেই কিন্তু দ্বিপাক্ষিক বিষয় আলোচনা করে না, যখন কোনো ক্রাইসিস সৃষ্টি হয় তখন তারা সেটা সমাধানের চেষ্টা করে। এটাই হলো স্বাভাবিকভাবে জরুরি। আর যে কোনো নতুন দেশের অন্তর্ভুক্তি সব গ্রুপিংয়ে কিন্তু সবার সম্মতি লাগে, এমনকি ইউরোপ, সেখানেও কিন্তু সম্মতি ছাড়া যেতে পারে না। আমরা জানি যে ন্যাটোতে অন্তর্ভুক্তি নিয়ে কিছুদিন আগে যেটা ঝামেলা হলো তুর্কি আপত্তির কারণে। কাজে এগুলি খুব অস্বাভাবিক কিছু না। তার মধ্যেও অগ্রগতি সম্ভব, অগ্রগতি সম্ভব।
প্রতি বছর সামিট হওয়ার কথা ছিল, প্রতি বছর হয়নি। আপনারা জানেন, স্ট্যাটিস্টিক্স অলরেডি আসছে আপনাদের কাছে। তারপরেও কিন্তু একটা মোটামুটি ধরুন, ঠিক আছে, এবছর না হলে আগামী বছর হয়ে যাচ্ছে। আমরা সমস্যা করেছি গত 10 বছর যাবত যে কোনো সামিট হচ্ছে না। সামিট হচ্ছে না কেন, সেই আলোচনা আমি যেতে প্রয়োজন মনে করি না, আপনারা সবাই জানেন।